ঘুরতে ঘুরতে এবার KRV পূজা পরিক্রমা 2025 পরিচালনায় KRV কামারপুকুর সিবিএসই, আর প্রচারের আমরা রয়েছি আরামবাগ পোস্ট। আমি রয়েছি সুরাজ আলী খান, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছি গোঘাটের কর্ণপুর সার্বজনীন দুর্গোৎসবে। গ্রামের মধ্যে হলেও তাদের যে চমক কি রয়েছে, যদিও আমরা এই মুহূর্তে বিকালের দিকে এখানে এসেছি, কিন্তু যদি লাইট জ্বলতো, আলোক ঝলমলে একেবারে সাজসজ্জায় সেজে উঠত। চলুন দেখায় আপনাদের, পরিবেশ বান্ধব হিসাবে বছর বছর তারা নাকি এখানে পুরস্কার পান, সেই ছবিটাই আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি আরামবাগ পোস্টে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং গ্রামের দিকে হলেও এই পূজা কিন্তু নজর কাড়বে। আমরা শহর ছেড়ে গ্রামের পূজা কেমন হয়, যেমন শহরের পূজাও তুলে ধরি, ঠিক গ্রামের পূজাও কেমন হয় সেগুলোও কিন্তু দেখতে বা দেখাতে আরামবাগ পোস্টের দর্শকদের এই মুহূর্তে সরাসরি আমরা রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একেবারে মণ্ডপে প্রবেশ করছি, মণ্ডপে প্রবেশ করে কেমন কি প্রতিমা হয়েছে সেগুলোই দেখছি। আর এদিকে KRV একাডেমির যারা বিচারকরা রয়েছেন তারা বিচার পর্ব, অর্থাৎ তিনটি বিষয়ে বিচার পর্ব করছেন, সেই হিসাবেই তারা পূজা পরিক্রমার কারা সেরা সেরা হচ্ছেন সেগুলো কিন্তু দেখছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি, প্রতিমার ছবি, এবং কি হয়েছে না হয়েছে উদ্যোক্তারা রয়েছেন, এবং পাশাপাশি আমি KRV একাডেমির সদস্যরা সকলেই রয়েছেন, তারা কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন ফর্মটা লেখালেখি হচ্ছে। আমি একটু ফর্মটা দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি যারা রয়েছেন একটু কথা বলে নেব। আমি ক্যামেরা পার্সনকে এদিকে আসতে বলবো, এদিকে ক্যামেরা পার্সনকে আসতে বলবো। আর যারা উদ্যোক্তা রয়েছেন এই মুহূর্তে, কর্ণপুর সার্বজনীন দুর্গোৎসব 15তম বর্ষ চলছে এবছর, কি বলবেন দাদা, আপনাদের এখানে আরামবাগ পোস্ট এবং KRV একাডেমির পক্ষ থেকে আমরা এলাম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ আমাদের পূজাটা গ্রামীণ পূজা। আমরা নিশ্চয়ই শহরের সাথে পাল্লা দিয়ে চলতে পারবো না। আমরা আর্থিক দিক থেকে খুবই দুর্বল। তবু সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এবং ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের কমিটির সকল সদস্যবৃন্দের ঐকান্তিক প্রয়াস এবং প্রচেষ্টাতে আমরা যথাসাধ্য চেষ্টা করি যাতে দর্শনার্থীরা আসেন এবং আমরা একটু পরিবেশটাকে মনোরমভাবে সাজানোরও চেষ্টা করি স্বল্প বাজেটের মধ্যেই। এবং আমরা বিশেষ করে এই গাছগাছালি দিয়ে একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ সৃষ্টি করি, যাতে মানুষ এখানে এসে দুদণ্ড একটু শান্তিতে ঘোরাফেরা করতে পারে বা তাদের একটু মনে আমরা জায়গা করে নিতে পারি। এবং দর্শকদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি বা প্রত্যাশা আমাদের থাকে, আমাদের কোনটা ভালো কোনটা মন্দ ওনারাও তুলে ধরেন বা সবথেকে যেটা আমরা আর্থিক দিক থেকে সত্যিই খুবই দুর্বল, সেই কারণে।
আপনারা আর্থিক দিক থেকে পিছিয়ে থাকলেও পরিবেশ বান্ধব হিসাবে বেশ কয়েকবার ব্লকে আপনাদের এই পূজার নাম উঠেছে।
হ্যাঁ, গত বছর পরিবেশ বান্ধবে আমরা গোঘাট ব্লক 2-এতে প্রথম স্থান অর্জন করেছিলাম, আর 23 সালেতে আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম। এবং আমরা সবসময় চেষ্টা করি পরিবেশটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য, এবং আমরা এখানে ব্লিচিং থেকে আরম্ভ করে ডিডিটি এবং বিভিন্ন ধরনের মসকুইটো কীটনাশকগুলো আমরা স্প্রে করি, এবং এই পার্থেনিয়াম গাছ আর আশেপাশে আমাদের যেখানে ছিল সেগুলো আমরা নির্মূলীকরণ করেছি এবং একটা স্বচ্ছ অভিযান চালিয়ে আমরা সবটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই মণ্ডপে যে কোনো সময় এনি টাইম আপনারা আসবেন, দেখবেন কোথাও একটা মানে কোনো আবর্জনা থাকবে না। আমাদের ছেলেরা সদা সর্বদা এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে এবং পরিবেশটাকে সবসময় সুন্দর।
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম জনার্দন পাল, আমি এই কর্ণপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সেক্রেটারি।
এবং পাশাপাশি অনেক সদস্যরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমি একটু কথা বলার চেষ্টা করব বা নাম পরিচয়গুলো আপনাদের সঙ্গে পরিচয় করাবো। একটু নামটা জানবো।
সুব্রত সিংহ।
আপনার নাম?
ভবানী প্রসাদ সিংহ, এই পূজা কমিটির সহ সম্পাদক।
আপনার নাম?
মন্টু কুমার কুণ্ডু।
একেবারে।
সহদেব সিংহ।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম সুমন্ত্র কুমার সিংহ, আমি কালচারাল কমিটির একজন অন্যতম সদস্য।
দাদা একটু আগে আসুন না, একটু পরিচয়গুলো করিয়ে দিই একটু।
তাপস সিংহ। আর দেবী প্রসাদ সিংহ।
হ্যাঁ, হারাধন নায়ক।
একেবারে দেখতে পেলেন যে সদস্যরা রয়েছেন এবং আমি একটু চিত্র প্রদর্শনীটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চিত্র প্রদর্শনী তারা বড় করেই করেছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখিয়ে দেব। একাধিক কচি কাঁচারা সব এখানে বিভিন্ন জায়গা থেকে, এমনকি অন্যান্য জেলা থেকেও এখানে চিত্র প্রদর্শনী হয়েছে। অর্থাৎ চিত্র বসে, হ্যাঁ একেবারে আমরা দেখতে পাচ্ছি হাতের কাজ, একাধিক কাজ দেখতে পাচ্ছি। কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর আপনাদের আরও কোন দিকে আমরা কোথায় যাচ্ছি সেই দিকে নজর রাখতে হবে। KRV পূজা পরিক্রমা 2025 পরিচালনায় KRV academy Kamarpukur CBSE প্রচারে আমরা রয়েছি আরামবাগ পোস্ট। আমি এতক্ষণ কর্ণপুর থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।